ভিডিওতে যে মসজিদটি দেখছেন, এখানেই মক্তবে আরবি পড়ত ৬ বছরের এক শিশু। প্রতিদিনের মতোই মা তাকে যেতে বলেছিল পড়তে, কিন্তু সেদিন মেয়েটি অনিচ্ছা প্রকাশ করে বলে, আমি মরে যাব, তবুও যাব না মক্তবে।
তা মেয়েটা আমাদের কোনার পরে এরপর পরশু দিন আমার মেয়েটার আমি মাইক করছি, আমি কই তুমি রাত্রের বেলা মাইক ইয়া সকালে বাইনা ধরে যাইতা না, এখন তুমি আমার ইয়া মাইরা লাইলে মাইরা লাও, তো আমার হেন দিও না, আমি হেন যাইতাম না, নাইলে আমি মরে যাই। আমরা
সেই মুহূর্তেই বুক কেঁপে ওঠে মায়ের। বুঝতে পারেন নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু ঘটেছে। এরপর মেয়েটি বলে, মক্তবের মোয়াজ্জেম আব্দুল কুদ্দুস তাকে
এমনি একটা শিশু বাচ্চা যেমন এই একটা
কিন্তু এর ভিতরে হুজুরের দুর্ঘটনা ঘটায় বসে।
বহু দিন ধরে নির্যাতন করে আসছে।
এই হুজুরের কঠিন বিচার হোক।
ভয় দেখিয়ে চুপ করে রাখত, বলতো কাউকে বললে মেরে ফেলবে।
আমরা সবাই মেয়ে ছেলে
আর বিয়ের দিন মানে কোন দিনটা হইতাছে না, 4-5 দিন হয় না 8 দিন হয়, যে আমি বলতে পারি।
মসজিদের মক্তবের মোয়াজ্জেম সাহেব উনি মক্তবে পোলাপান কুলে নিয়ে পড়াইতো, এর জন্য অনেকে বাধা বিঘ্ন দিছে, কিন্তু কমিটি এটা গর্জ করছে না। এইদিকে ইয়া করে কমিটিকে হুজুরের বাই করে দিয়ে ফত করছে, কিন্তু এর ভিতরে হুজুরের দুর্ঘটনা ঘটায় বইছে। আমরা চাই হুজুরের কঠিন বিচার হোক,
ঘটনাটি কিশোরগঞ্জের ভৈরবপুর উত্তরপাড়ায় চান মিয়া সরকারের বাড়ির কাছের একটি মসজিদের। আর এই খবর এলাকায় জানাজানি হতেই শুরু হয় তোলপাড়। কারণ আব্দুল কুদ্দুস শুধু মসজিদের মোয়াজ্জেমই ছিলেন না, পরিবারসহ ওই এলাকার ভাড়াটিয়াও ছিলেন। কিন্তু ঘটনা ফাঁস হতেই সপরিবারে উধাও হয়ে যান তিনি।
এমনি একটা শিশু বাচ্চা যেমন এই একটা
হ্যাঁ, অনেক দিন ধরে এটা করতেছে। কেউ একবার আমরা মসজিদের থেকে বিদায় করে দিছিলাম, পরে এরপর আবার রাহা হইছে, রাহা হওয়ার পরে এরপর দেখা এই ঘটনা করছে, আরো কয়েকটা ঘটনা এমন করছে। হওয়ার পরে আমরা বিদায় করে দিছি, এরপরে কয়েকজনে রাখছে, রাখার পরে আমরা বলছি যে এরা থাকতে পারবো না, এরপরে কয়েকজনে রাখছে, ইদানিং আবার এই ঘটনা ঘটাইছে। এই জন্য আমরা এরা চাই কঠোর বিচার হোক।
এদিকে গুরুতর অবস্থায় প্রথমে শিশুটিকে নেওয়া হয় Bhairab উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় কিশোরগঞ্জ সদর হাসপাতালে।
এই হুজুরের কঠিন বিচার হোক।
এখনও সেখানে চিকিৎসাধীন রয়েছে শিশুটি।
মেয়ে কথা বলতে না, দাঁত ফাই ছেড়ে দিছে বা ইয়া বলছে ওখানে আমি চাই যাতে এমন ধরনের কোনো মসজিদে বা ইয়াতে যাতে কোনো ধরনের কিছু না হয়। এমনি একটা শিশু বাচ্চা যে এমন এই একটা মৌলিক হয়ে যায়, এমন একটা ইয়া করলো, তা আমরা বলার।
এখন অভিযোগের ভিত্তিতে চলছে তদন্ত এবং অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সংশ্লিষ্ট থানার ওসি।
কলেজপাড়া এলাকায় এক কিশোরী তাকে ধর্ষণ করেছে বলে শুনেছি। তারা এখনো অভিযোগ দিতে আসেনি, এখনো পাওয়া যায়নি। আমরা খোঁজখবর করে অভিযোগ পেলেই আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব।
তবে এই ঘটনা দ্রুত ও স্বচ্ছ তদন্ত করে অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর। News desk, RTV.